ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা দুর্গা মায়ের কথাই স্মরণ মনন করব। শ্রী শ্রী durgapuri devi, তিনি শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের দ্বিতীয় সংঘাধ্যক্ষা ছিলেন। জগন্নাথ ঘরণী এই দুর্গামা আজীবন রাত্রি শেষে প্রায় 4টের সময় শয্যা ত্যাগ করতেন এবং আশ্রমবাসিনী দিগকেও এই সময় জাগরণের নির্দেশ দিতেন। কারণ উষাকালীন প্রার্থনা আরম্ভ করলে মা স্নানের শেষে মন্দিরে মঙ্গলারতি এবং বালভোগ সম্পন্ন করে গঙ্গা দর্শনে বেরোতেন এবং আশ্রমে ফিরে এসে সবার সাথে সাক্ষাৎকার করতেন, আগের দিনের চিঠিপত্রর উত্তর প্রদান কাজ করে পুনরায় স্নান করতেন, মন্দিরে গিয়ে পুজো, আহ্নিক জপ, চণ্ডী, ভগবদ্গীতা, ধর্মগ্রন্থ পাঠ করতেন এবং গুরু মায়ের সাথে দামোদরজি এবং গদাধরজির মধ্যাহ্ন স্নান সমাপন করতেন। শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের মুখ্য অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী মা ঠাকুর এবং প্রভু জগন্নাথ দেব। বিশেষ উপলক্ষে শ্রী শ্রী মায়ের সমাধি মন্দিরে তিনি পুজোও করতেন। এরা তো সাধিকা, কিন্তু এদের জীবনযাপন ছিল একেবারে অনাড়ম্বর, সহজাত সংযম ছিল ছোট বয়স থেকেই। গৌরীমায়ের শিষ্যা দুর্গেশ নন্দিনী বসু তিনি বলছেন যে স্থায়ীভাবে আশ্রম হবার পূর্বেই মাতাজি অর্থাৎ গৌরীমা অনেক সময় দুর্গাপুরী দেবীকে নিয়ে গৃহস্থ বাড়িতেও থাকতেন। তা তিনি যখন এই দুর্গেশ নন্দিনী বসুর বাড়িতে ছিলেন তখন আশ্রমের কাজের জন্য অনেকদিন বাইরে যেতেন এবং তখন গৌরীমা সকালে দুর্গামাকে কোনো কোনো দিন একানা দামের একটি বরফি খাইয়েই চলে যেতেন। আবার রাত্রে ফিরে এসে রান্না করে দামোদর জিউকে ভোগ দিয়ে তারপর দুর্গাপুরী দেবীকে খেতে দিতেন। মাতাজির বিনা অনুমতিতে দুর্গাপুরী দেবীকে কিছুই খেতে দেওয়ার সাহস কারুর ছিল না। কেউ তার সঙ্গে আলাপ করলে তিনি হাসি মুখে তার সঙ্গে আলাপ করতেন, কোনোদিন বিচলিত হননি এবং ছোটবেলা থেকেই তিনি ত্যাগ সংযমের জ্বলন্ত প্রমাণ দিয়েছেন। অনাড়ম্বর ছিল বেশভূষা।
মা সারাটা জীবন লাল পেরে প্রশস্ত শাড়ি ব্যবহার করতেন এবং শ্বেত চন্দনের মধ্যস্থলে রক্তচন্দনের টিপও অনেক সময় ধারণ করতেন। গঙ্গা স্নানে সমগ্র জীবন ছিল তার প্রীতিযুক্ত। সুযোগ পেলেই মা গঙ্গা স্নানে যেতেন। এবং এলাহাবাদের নর্দার্ন ইন্ডিয়া পত্রিকার সম্পাদক শ্রী সুরেন্দ্রনাথ চন্দ মায়ের গঙ্গাপ্রীতি সম্পর্কে লিখছেন যে মায়ের প্রয়াগবাসকালে একদিন সকাল 9টা-10টার সময় রাজপথে মায়ের সঙ্গে হঠাৎ দেখা। তিনি তখন একটা ছোট্ট দল নিয়ে গঙ্গা স্নানে যাচ্ছেন। গ্রীষ্মকাল, পশ্চিম অঞ্চলের রোদ বেশ প্রখর। দলের পেছনে একটা রিক্সা অনুসরণ করছে। মা সকলের সঙ্গে একটা ছোট মেয়ের মতন হাস্য পরিহাস করতে করতে চলছেন এবং একজন ব্রহ্মচারিণী মায়ের মাথার ওপর একটা ছাতা ধরে চলেছেন। তো দেখা হতেই সেই ভক্ত প্রণাম করলেন, মা আশীর্বাদ করলেন আর বললেন, দেখো বাবা, আমাদের এই কাণ্ড, দল নিয়ে ত্রিবেণী সঙ্গমে নাইতে যাচ্ছি। প্রয়াগরাজের এই তো প্রধান তীর্থকর্ম, তুমি যাবে বাবা? তখন এই ভক্ত, অর্থাৎ যিনি এই নর্দার্ন ইন্ডিয়ান পত্রিকার বার্তা সম্পাদক সুরেন্দ্রনাথ চন্দ্র মহাশয়, তিনি বলছেন যে আমি বললুম গোলামির তাগিদ আছে, আজ আর হবে না। তারপর একটু থেমে বললেন, সঙ্গমে স্নান সহসা ঘটে না, তবে সকালে একটু বেড়াতে বেড়াতে গঙ্গা দর্শন করি। সঙ্গম আর সরস্বতী ঘাট এখান থেকে বেশি দূর নয়। তখন দুর্গামা বললেন, তা বেশ বেশ, বলেই তিনি তার অনবদ্য কণ্ঠে উচ্চারণ করলেন, তব প্রেক্ষণং পাবনম। এইটি যেন অদ্ভুত মধুর লেগেছিল তার। অর্থাৎ ওই যে আছে না গঙ্গা স্তোত্রে, তত্তীরে বসতি স্তাবম জলে স্নানুং তব প্রেক্ষণম তন্নাম স্মরণং তব দয়ো কথা সংলাপনং পাবনম। মা এই সামান্য কথার ছলেই অসামান্য ভাবটি ফুটিয়ে তুলতেন। এবং গঙ্গা স্নান ছাড়া পরবর্তীকালে সমুদ্র স্নান মায়ের খুব প্রিয় ছিল। মায়ের প্রসাদ গ্রহণও ছিল বৈশিষ্ট্যপূর্ণ। জগন্নাথ দেবের যেমন অনেক রকম ভোগ হয়, তেমনি মাও ভোজনে বসে সেরকম প্রসাদের নানান প্রকার সমাবেশ দেখলেই প্রসন্ন হতেন। কিন্তু একা খেয়ে তিনি কখনো তৃপ্তি লাভ করতেন না। আশ্রম কন্যাদের দ্বারা পরিবেষ্টিত আহারেই ছিল তার আনন্দ।
আশ্রমবাসিনী কন্যারাই ছিলেন তার প্রসাদের নিত্য অংশীদার। একদিন এক জনৈক মহিলা মাকে প্রণাম করছেন এবং বলছেন, জ্যান্ত জগদম্বা, সাক্ষাৎ ভগবতী দর্শন, মা তো আমার সাক্ষাৎ ভগবতী। সঙ্গে সঙ্গে দুর্গা মা হাত জোর করে বললেন, অমন কথা বলো না মা, আমি তার দাসী মাত্র, তার সেবিকা, কন্যা তার। অন্য একদিন এক মহিলা মাকে জিজ্ঞাসা করলেন, মা, গুরু আর ইষ্ট কি এক? আমি যে আপনাকেই স্বপ্নে দেখেছি, গুরুকে অবলম্বন করেই কি তার কাছে পৌঁছানো যাবে না? মা সঙ্গে সঙ্গে উত্তরে বললেন, শ্রী মাই তো সব, তাকে খুব করে ডাকো মা, আমি কেউ নই, আমি তো তুচ্ছ, তিনিই সব। গুরু পথ দেখিয়ে দেন, লক্ষ্য হলেন ইষ্ট, ইষ্টই আসল উপাস্য, তুমি তাকে লাভ করার জন্য প্রাণ ভরে ডাকো মা। এই তুহু তুহু ভাবটি ছিল দুর্গা মায়ের যেন স্বভাব। দুর্গামা বলতেন যে স্বামীজি একবার গৌরীমাকে বলেছিলেন, গৌরমা, লোকের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে আমার হাতটা কালো হয়ে গেল। দুর্গামাও নিজের সম্পর্কে এই কথাটা বলতেন, কারণ তাকেও আশ্রমের ব্যয় নির্বাহের জন্য জনসাধারণের থেকে অর্থ ভিক্ষা করতে হতো। কিন্তু আশ্রমের উদ্দেশ্যে প্রদত্ত এই অর্থ থেকে তিনি অংশমাত্র ব্যক্তিগত কারণে কদাপি ব্যয় করতেন না, বরং দীক্ষাদানকালে শিষ্য শিষ্যা প্রদত্ত গুরুপ্রণামীও তিনি অধিকাংশই আশ্রম তহবিলে দান করতেন। তবে একান্ত অন্তরঙ্গ সন্তানরা দামোদরজির পুজোভোগ অথবা মায়ের ব্যক্তিগত ব্যয়ের উদ্দেশ্যে পৃথকভাবে যে শ্রদ্ধাঞ্জলি প্রদান করতেন, তা থেকেই তিনি নিজস্ব দৈনিক প্রয়োজন, চিকিৎসা, কন্যাদের পুরস্কার, কোনো দুস্থের সাহায্য অথবা নিজের তীর্থ দর্শনাদির ব্যয় নির্বাহ করতেন। অমিতব্যয়িতা মা কখনো সমর্থন করতেন না, কিন্তু সৎ উদ্দেশ্যে মা মুক্ত হস্তে অর্থ ব্যয় করতেন। মনে হতো টাকার প্রতি তার যেন কোনো মমতাই নেই। নিজস্ব ব্যবহারের জন্য ভক্ত সন্তানগণ তাকে যে সমস্ত ভালো কাপড় দিতেন, সেটাও তিনি শ্রী শ্রী মাকে নিবেদন করে অধিকাংশ আশ্রম কন্যাগণ বা কোনো কোনো ভক্তিমতী মহিলাকে তিনি উপহার দিতেন। শ্রী শ্রী মা দুর্গামাকে বলেছিলেন, তোমার কখনো কিছু খোয়া যাবে না। গুরুবাক্যের এই সত্যতা প্রমাণ করবার জন্য যেন কখনো মায়ের কোনো অর্থ বা দ্রব্য স্বল্পকালের জন্য হাত থেকে চলে গেলেও আবার ফিরে আসত। এরকম ঘটনার কথা আছে। একবার মা কলকাতা থেকে গিরিডি গেছেন। আশ্রমে পৌঁছানোর পর যিনি দায়িত্বপ্রাপ্ত সঙ্গিনী ছিলেন তার মনে হলো যে একটি ট্রাঙ্কের যেন তিনি খুঁজে পাচ্ছেন না। শ্রী শ্রী মায়ের শতবার্ষিকী সম্পর্কিত কাগজপত্র এবং কিছু টাকাও ছিল। সকলেই ভীত ত্রস্ত, কীরকমে এইভাবে মাকে জানাবেন, অথচ তাকে না জানালেও চলবে না। শেষে মাকে বলা হলো। দুর্গা মা সব ঘটনাটা শুনলেন, উদাসীন রইলেন কিছুক্ষণ। পরে এই জনৈক আশ্রম কর্মীকে স্টেশনে গিয়ে অনুসন্ধান করতে নির্দেশ দিলেন। সেই সন্তানও যথাসময়ে উপস্থিত হয়ে খুঁজতে খুঁজতে দেখতে পেলেন যে স্টেশন মাস্টারের টেবিলের নিচেই সেই ট্রাঙ্ক রয়েছে। তাকে বিষয়টি জানালে তিনি কুলিদের ডেকে পাঠালেন এবং তারা সাক্ষ্য দিল যে ওই ট্রাঙ্কটি সাধু মাঝি ভুলক্রমে গাড়িতে তুলে দেওয়া হয়নি, ট্রাঙ্কটি আশ্রমে পৌঁছল। অর্থাৎ ওই যে তোমার কোনো কিছু খোয়া যাবে না, অর্থাৎ চলে গেলেও আবার চলে আসবে। মায়ের জীবনের সব অসাধারণ ঘটনা এবং সেখান থেকে স্বপ্ন যে সত্যি হয় তার পূর্বাভাস। 1347 সালের পৌষ মাসে জগজ্জননী শ্রী শ্রী মা সারদা দেবীর শুভ জন্মোৎসবের কয়েকদিন পূর্বে এক রাত্রে মা স্বপ্ন দেখলেন যে শ্রী শ্রী মা তাকে বলছেন, আমার এখানে রাঁধবার লোক নেই, যে রাঁধত সে চলে গেছে, তুমি আমাকে একটি মেয়ে দাও। মা জিজ্ঞাসা করলেন, আমি যাব মা, অর্থাৎ দুর্গা মা? শ্রী শ্রী মা বললেন, তোমায় দিয়ে তো হবে না মা, আমি এমন মেয়ে চাই যে সব রকম নিধি নিক্ষতি রাঁধতে জানে। মা স্বপ্নের তাৎপর্য উপলব্ধি করতে পারলেন না। পরের দিন নবীন ময়রার দোকান থেকে সন্দেশ এনে তিনি মাকে ভোগ দিলেন। তারপর সকলকে বললেন, কে যাবে মার কাছে? একটা কন্যা বললেন, বাপরে, আমি তো যাব না। কিন্তু আর একজন বললেন, আমি যাব মা। এবং আশ্চর্যের বিষয়, সেদিন সন্ধ্যে থেকেই মন্দিরের ভোগ রন্ধনকারী সেই পূর্বোক্ত দ্বিতীয় ব্রাহ্মণ কুমারী প্রবল জ্বরে আক্রান্ত হল। তার পরের দিন ক্ষুদ্র দাগ শরীরে বেরিয়ে পড়ল। রোগীকে দেখেই ডাক্তার বললেন, এ মারাত্মক ধরনের বসন্ত, এক্ষুনি হাসপাতালে পাঠাতে হবে। সমস্যায় পড়লেন। স্বামী অখণ্ডানন্দজি তাকে আশ্রমে রেখে গিয়েছিলেন, এখন হাসপাতালে পাঠাতে হবে। কিন্তু চিকিৎসক বললেন, কোনো উপায় নেই। নিরুপায় হয়ে মা সম্মতি দান করলেন। কন্যাটি ক্যাম্পবেল হাসপাতালে প্রেরিত হলেন। সুচিকিৎসার জন্য অর্থ অনেক ব্যয় করলেন, কিন্তু তবুও তার দেহত্যাগ হলো। ওই যে মা তখন বললেন, দুর্গা মা, যে ওই সেবাময়ী কন্যাটি শ্রী শ্রী মায়ের সেবার জন্য তার জন্মতিথিতে তার কাছে গিয়েই হাজির হলো, তাই ওকে মা টেনে নিয়েছেন।
শ্রী শ্রী মা দুর্গা মাকে সেই স্বপ্ন দিয়ে সত্যি আগে থেকে যেন জানিয়ে দিয়েছিলেন। সেজন্য দুর্গা মা বলতেন, তুলসী পাতার যেমন ছোট বড় নেই, সব সমান, গুরুর আত্মীয় পরিজনেরাও তেমন। তাদের দোষ ত্রুটি আলোচনা করা আমাদের পক্ষে অসঙ্গত কাজ। এবং এটা আচরণ দ্বারাও তিনি শিক্ষা দিতেন। বয়স থেকে ছোট হলে গুরুবংশের কারুর প্রণাম তিনি গ্রহণ করতেন না। বলতেন, ওরা কত জন্ম জন্মান্তর বুকের রক্ত দিয়ে মায়ের আরাধনা করে তবে তো জগন্মাতাকে ঘরে আনতে পেরেছে। তাই আজ কেউ দিদি, কেউ পিসি, কেউ বা ঠাকুমা বলার অধিকার পেয়েছেন। ওরা মায়ের কাছে যা চাইবেন তাই পাবেন। ওদের কাছে আমাদের কোনো অপরাধ হলে কি আর রক্ষে আছে? এবং সেই জন্য রামলাল দাদা, শিবরাম দাদা, এদের ছেলেমেয়ের প্রতিও মায়ের সেই একই ভাব ছিল। এবং দেশপ্রেমিকদের প্রতি, মনুষ্যতর জীবদের প্রতিও তার সমান ভালোবাসা ছিল। এবং মা সব সুন্দর সুন্দর গল্প বলতেন, নানান ধরনের গল্প। সেই গল্পের মধ্যে দিয়েও তার শিক্ষা, সেই শিক্ষাটি তিনি বারবার দিতেন। এবং দুর্গা মা সঙ্গীত অনুরাগিনী ছিলেন। সঙ্গীত সাধনা তিনি করেননি, কিন্তু দৈনন্দিন পুজো পাঠের পর তিনি দেবতাকে গান শোনাতেন, অন্তরের প্রার্থনা জানাতেন সঙ্গীতের মাধ্যমে। মায়ের সঙ্গীতের প্রসঙ্গে কোনো এক জনৈক সন্তান লিখেছিলেন যে একদিন মায়ের একটি গান শুনবার সৌভাগ্য হয়েছিল। স্থানটি ছিল পুরীর সিন্ধু নিবাসের সামনের উন্মুক্ত সৈকত ভূমি। সম্মুখে উত্তাল তরঙ্গ বিক্ষুব্ধ অসীম পারাবার, ঊর্ধ্বে নক্ষত্র খচিত অনন্ত নীলাকাশ। সময় জ্যৈষ্ঠ মাস, সন্ধ্যা উত্তীর্ণ। ঠিক সেই সময় ওই গান গাইতে গাইতে মা মধুর ডাক শুনলেন। দেহে স্পন্দন নেই, দৃষ্টি স্থির, কণ্ঠ নীরব। খানিকক্ষণ বাদে স্বাভাবিক অবস্থায় মা ফিরে এলেন। এই সঙ্গীতেও ছিল মায়ের অনবদ্য অনুরাগ। সেজন্যই দুর্গা মায়ের জীবন যত আমরা অনুধ্যান করি, ততই আমরা পরিপুষ্ট হই, ততই আমরা যেন ভাবের দিক থেকে অনুভব করতে পারি যে ভগবত কৃপাই হচ্ছে ব্রহ্মলাভের পথের মূলধন। কৃপার দ্বারা যে সত্য লাভ হয় সেটি জীবনের অনন্য প্রাপ্তি। সেই ভগবত কৃপা আসতে পারে স্বতঃস্ফূর্তভাবে কিংবা নানান পথে নানান প্রয়াসের মধ্যে দিয়ে, কিন্তু কৃপার প্রয়াস হলো নিজেকে প্রস্তুত রাখা। ভগবত পথের অভীপ্সায় এগিয়ে সাধক একান্ত নিবেদনের পর্বে পর্বে এগিয়ে চলেন এক আকর্ষণের মধ্যে দিয়ে। সেই আকর্ষণটি হচ্ছে ভালোবাসার। তাই আমরা যেন সেই ভালোবাসার আকর্ষণে ভরপুর হয়ে ভাগবতী চেতনকে যেন অঙ্গীকার করতে পারি, তখনই ভাগবতী ভক্তির সঞ্চার হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.